চলেন আজকে আমরা শিখব বর্গমূল, square root. বর্গমূল কি? অর্থাৎ যদি কোনো সংখ্যা নিজে দিয়ে গুণ করলে একটি নির্দিষ্ট সংখ্যা পাওয়া যায়, তাহলে সেই নির্দিষ্ট সংখ্যার বর্গমূল হলো মূল সংখ্যা। অর্থাৎ আমি একটা সংখ্যা নিচ্ছি যে সাপোজ 3, ওকে, এবার 3কে সে সংখ্যাতে যদি গুণ করা হয় 3, তাহলে আমি কত পাচ্ছি? 9। ওকে, তাহলে 9 যে সংখ্যাটা পেলাম, এবার 9-এর বর্গমূল এই যে সংখ্যাটা নিয়েছি, এই 9-এর বর্গমূল হচ্ছে 3। ওকে, আবার দেখো -3 যদি নেওয়া হয় গুণিত -3 নেগেটিভ সংখ্যার ক্ষেত্রে, তাহলে কিন্তু 9 আসছে। অর্থাৎ 9 যে সংখ্যাটা রয়েছে এর বর্গমূল, এর বর্গমূল দুটো আসছে, একটা দেখো পজিটিভ একটা নেগেটিভ। তাহলে আমি কী লিখবো? প্লাস মাইনাস। ওকে, তাহলে প্লাস মাইনাস কি 9-এর বর্গমূল, তার জন্য আমি কত পাচ্ছি? প্লাস আর মাইনাস 3। ওকে, তাহলে 3 আর 3 সংখ্যা গুণ করলেও 9 পাচ্ছি, আবার -3 আবার -3 গুণ করলেও 9 পাচ্ছি। তাহলে 9-এর বর্গমূল কত আসছে? প্লাস মাইনাস root 9 সমান প্লাস মাইনাস 3। ওকে, তাহলে যখন কোনো সংখ্যার বর্গমূল বের করতে হবে তখন দুটো অ্যান্সার হবে, একটা প্লাস একটা মাইনাস। এবার ধরো সমীকরণে যদি নেওয়া হয়, সমীকরণে, ওকে, সমীকরণ, আচ্ছা সমীকরণ হচ্ছে যেমন এক্স স্কোয়ার সমান 9, তাহলে এক্স স্কোয়ার সমান কত? 9 আছে। তাহলে আমি এখান থেকে কত পারি? এক্স স্কোয়ার সমান কত? 3-এর স্কোয়ার। ওকে, আবার x square equal to 0 আসছে, তাহলে আমি এখান থেকে কত পারি? এক্স প্লাস 3 আবার x minus 3 equal to কত? 0। ওকে, তাহলে x plus 3 equal to কত? 0, আবার x minus 3 equal to 0। তাহলে এখান থেকে দেখো আমি এক্সের মান কত আসছে? 3, আর এখান থেকে -3, আর এখান থেকে 3। তাহলে এক্সের মান আমি দুটো পাচ্ছি, একটা পজিটিভ একটা নেগেটিভ। তার জন্য এখান থেকে আমি এক্সের মান যেটা পাবো তার জন্য প্লাস মাইনাস সমীকরণে কিন্তু প্লাস মাইনাস প্লাস মাইনাস কত আসছে? 3। ওকে, আর যদি সাধারণত সাধারণত সাপোজ root 9 লেখা আছে, root 9, ওকে, তাহলে root 9 যদি লেখা থাকে তাহলে শুধুমাত্র পজিটিভ 3 হবে। ওকে, এবার ধরো root 4 আছে, তাহলে শুধু 2, এগুলোকে বলা হয় প্রিন্সিপাল square root. ওকে, তাহলে ধনাত্মক মানটি আমি নেব, নেগেটিভ নাম নেওয়ার প্রয়োজন নাই। যদি সমীকরণ হয় তাহলে সেক্ষেত্রে দুটো মান পাওয়া যাবে, একটা প্লাস একটা মাইনাস। ওকে, তাহলে ভালো করে বোঝার চেষ্টা করো যে 9-এর বর্গমূল যদি বের করতে পারে তখন প্লাস মাইনাস 3 হবে, সমীকরণের ক্ষেত্রেও প্লাস মাইনাস 3 আসছে। আর সাধারণত শুধু root 9-এর ক্ষেত্রে বা root 4-এর ক্ষেত্রে 2 পজিটিভ আসবে। ধরো root 25, root 25 বের করতে হবে, তাহলে root 25 মানে কত আসছে? শুধু 5 লিখবো, এখানে কিন্তু নেগেটিভ আসবে না। ওকে, আচ্ছা, এবার দেখো যে 3 গুণিত 3 সমান এক্ষেত্রে 9, 3-এর স্কোয়ার। ওকে, 3-এর স্কোয়ার আছে, তাহলে root 9 ইকুয়াল কত? root 3-এর স্কোয়ার ইকুয়াল টু দেখো 3 গুণ 3, তাহলে একটা আমি 3 পাচ্ছি, তাহলে root 9-এর বর্গমূল কত পাচ্ছি আমি? একটা 3 পাচ্ছি। এবার দেখো একটা নাম্বার নিয়েছি যে root এ শুধুমাত্র এটাকে শুধুমাত্র পজিটিভ বর্গমূলকে বোঝায়। ওকে, পজিটিভ বর্গমূলকে কি না তো বোঝায়। আর এক্ষেত্রে কিন্তু পজিটিভ এবং নেগেটিভ, পজিটিভ এবং নেগেটিভ দুটোই বর্গমূলকে বোঝায়। ওকে, তাহলে দুটোর মিনিং কিন্তু আলাদা। সাপোজ এখানে ধরো root আমি নিলাম 16, তো root 16 ইকুয়াল টু 4 আসবে, আর প্লাস মাইনাস root 16 যদি না হয় তাহলে কত আসবে? প্লাস মাইনাস 4। তো দুটোই কিন্তু আলাদা। ওকে, এবার ধরো এক্স স্কোয়ার সমীকরণের ক্ষেত্রে 16, তাহলে এখান থেকে আমি কি বলতে পারি? এক্স সমান, তখন কিন্তু প্লাস মাইনাস দিতে হবে। ওকে, 16 যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, দুটো মান অবশ্যই থাকবে, তাহলে এখান থেকে আমি কি বলতে পারি? প্লাস মাইনাস 4। তাহলে সমীকরণের ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস 4 অবশ্যই পাবো। ওকে, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এমনি নর্মাল রুটের ক্ষেত্রে আর বর্গমূলের ক্ষেত্রে বা সমীকরণের ক্ষেত্রে আলাদা আলাদা মিনিং বোঝায়। তো ভিডিও ভালো লাগলে লাইক আর নতুন হয়ে সাবস্ক্রাইব করে নাও।